বয়স যতই হোক না কেন, হৃৎপিণ্ডের স্বাস্থ্য সবার জন্যই খুব গুরুত্বপূর্ণ। হৃদরোগের লক্ষণগুলো সঠিকভাবে বোঝা আমাদের জীবন বা কাছের কারোর জীবন বাঁচাতে পারে। এখানে কিছু প্রধান লক্ষণ উল্লেখ করা হয়েছে যা হৃৎপিণ্ডে ব্লকেজের ইঙ্গিত দিতে পারে। যদিও রক্ত পরীক্ষা এবং ইলেকট্রোকার্ডিওগ্রামের মতো উন্নত চিকিৎসা পরীক্ষাগুলো হৃদরোগ শনাক্ত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কিছু সহজ পরীক্ষা আপনি বাড়িতেই করতে পারেন। বিখ্যাত হৃদরোগ সার্জন ডক্টর জেরেমি বলেছেন কিভাবে আপনার শরীরে হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যার সংকেত চিহ্নিত করবেন। আপনার শরীর কি বলছে বুঝবেন কি করে? শরীর প্রায়ই আমাদের সংকেত দেয় যখন আমাদের মধ্যে কিছু ভুল হচ্ছে। তাই এই লক্ষণগুলোতে মনোযোগ দেওয়া এবং সেগুলো বোঝা হৃৎপিণ্ডে ব্লকেজ নির্ণয়ের প্রথম ধাপ হতে পারে। বুকের জড়তা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট বা ব্যায়ামের সময় চোয়াল, বাহু, বিশেষ করে কাঁধের অঞ্চলে ব্যথা অনুভূত হলে সমস্যা হতে পারে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই লক্ষণগুলো বিশ্রামের পর অব্যাহত থাকে নাকি কমে যায়। এই লক্ষণগুলো সেই ধমনী ব্লকেজের কারণে হয় যা হৃৎপিণ্ডের নির্দিষ্ট অংশে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করে। শারীরিক কার্যকলাপ বা পরিশ্রমের সময় হৃৎপিণ্ডে বেশি অক্সিজেনযুক্ত রক্তের প্রয়োজন হয়। যদি ব্লকেজ থাকে, তাহলে ব্লকেজের নিচের অঞ্চলটি সঠিক রক্ত সরবরাহ পাবে না। এর ফলে অস্বস্তি বা ব্যথা হতে পারে। অন্যদিকে বিশ্রামের সময় হৃৎপিণ্ডের অক্সিজেনের চাহিদা কমে যায়। ফলে ব্যায়ামের সময় যে উপসর্গগুলো দেখা গিয়েছিল তা সাময়িকভাবে উপশম হতে পারে। এই উপসর্গগুলো না থাকলেই যে আপনার ধমনীগুলো সুস্থ তা নয়। কিছু মানুষের মধ্যে কোনো রোগ দেখা না দিয়েও ব্লকেজ থাকতে পারে। এই অবস্থাকে বলা হয় সাইলেন্ট ইস্কেমিয়া। তাই বিশেষজ্ঞরা বলেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা উচ্চ কোলেস্টেরল, ধূমপান, ডায়াবেটিস বা হৃদরোগের পারিবারিক ইতিহাসে ভুগছেন। বাড়িতে করা যায় এমন একটি সহজ পরীক্ষা। যদিও বাড়িতে করা কোনো পরীক্ষায় সঠিকভাবে হৃৎপিণ্ডের ব্লকেজ নির্ণয় করা সম্ভব নয়, তবে দৈনন্দিন কাজের সময় শরীরের প্রতিক্রিয়াগুলোতে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। বুকের অস্বস্তি, ব্যায়ামের সময় বুকের জড়তা, চাপ বা ব্যথার অনুভূতি হলে তা গুরুত্ব সহকারে নিতে হবে। এই লক্ষণগুলো বিশ্রামের সময় কমে গেলে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। চোয়াল, বাম হাত বা পিঠে ছড়িয়ে পড়া ব্যথা হৃদরোগের লক্ষণ হতে পারে। দৈনন্দিন কাজের সময় অস্বাভাবিক শ্বাসকষ্ট হৃৎপিণ্ডের রক্ত পাম্প করতে সমস্যার ইঙ্গিত দিতে পারে।
যদি কোনো বুকে ব্যথা ছাড়াই স্থায়ী বা অস্বাভাবিক ক্লান্তি অনুভূত হয়, তবে তা হৃৎপিণ্ডের সমস্যার সূক্ষ্ম লক্ষণ হতে পারে। বিশিষ্ট চিকিৎসক রিচা আগরওয়াল সূত্রে জানতে পারা গিয়েছে, হার্ট সংক্রান্ত নানান সমস্যার জন্ম হয়ে থাকে। শরীর থেকে খারাপ কোলেস্টেরল ছেঁকে বের করার জন্য খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে বেশ কিছু খাবার। উপরোক্ত লক্ষণগুলির মধ্যে কোনোটি দেখলে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসায় দেরি হলে হৃদরোগের মতো গুরুতর জটিলতা দেখা দিতে পারে। হৃৎপিণ্ড এবং ধমনীর অবস্থা মূল্যায়নের জন্য ইকেজি, স্ট্রেস টেস্ট এবং ইমেজিং স্টাডির মতো পরীক্ষার সুপারিশ করা হতে পারে। হৃৎপিণ্ড সুস্থ রাখার কিছু সহজ উপায়। খাদ্য তালিকায় ফল, সবজি, পূর্ণ শস্য এবং লিন প্রোটিন অন্তর্ভুক্ত করুন এবং স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট এবং প্রসেস চিনির পরিমাণ সীমিত করুন। নিয়মিত ব্যায়াম হৃৎপিণ্ডকে শক্তিশালী করে এবং রক্ত প্রবাহ উন্নত করে। সপ্তাহে অন্তত 150 মিনিট মাঝারি অ্যারোবিক ব্যায়ামে অংশ নিন। দীর্ঘস্থায়ী মানসিক চাপ হৃৎপিণ্ডের ক্ষতি করতে পারে। মেডিটেশন, গভীর শ্বাসের ব্যায়াম বা যোগ ব্যায়ামের মতো কার্যকলাপে অংশ নিতে পারেন। ধূমপান রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করে এবং ব্লকেজের ঝুঁকি বাড়ায়। যদি এই অভ্যাস থাকে, ছেড়ে দেওয়া হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলের মতো ঝুঁকিপূর্ণ কারণগুলো দ্রুত শনাক্ত করতে সাহায্য করে।